আল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া গাউস আগিসনি আমদিদনি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু নাজাইনা মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ এই সতর একটা ছেলে আল্লাহ আমার অত্যন্ত ভক্ত আল্লাহ মোহাম্মদ তামিম মিয়া আল্লাহ অসুস্থ হয়ে আল্লাহ সে ইটালির জমিতে আছে আল্লাহ, আল্লাহ তার পিত্তে পাথর ধরা পড়েছে আল্লাহ, কিডনিকে পাথর ধরা পড়েছে আল্লাহ, আল্লাহ তামিমকে তুমি শেফা দান করে দাও আল্লাহ, উজ্জ্বল মিয়াকে তুমি কবুল করে নাও, জনাব আলহাজ আব্দুর রাজ্জাক স্যারকে তুমি কবুল করে নাও আল্লাহ, ওনার ভাই ডাক্তার বাসু সাহেবকে হায়াত দারাজ করে দাও আল্লাহ, আব্দুর রাজ্জাক স্যার ওনার নাতি অনেক চিকিৎসার পরে ইন্তেকাল করেছে, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ, ডাক্তার সাহেবের ছেলে মেয়েকে তুমি কবুল করে নাও, আলহাজ আব্দুর রাজ্জাক সাহেবের হায়াত বাড়াইয়া দাও আল্লাহ, জনাব হাজি আলী আকবর সাহেব আল্লাহ ওনার একটা মেয়ে এমবিবিএ ডাক্তার আল্লাহ তার একটা ভালো বিবাহ সাথীর ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ, আল্লাহ ভালো পাত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ, আল্লাহ ওনার ছেলে মিজানুর রহমান ইটালির জমিনে এসে দয়া করে কবুল করো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বিশেষ করে আলহাজ কামাল ভাই ইটালির জমিনে অসুস্থ হলো ওনাকে শারীরিক ওনাকে সেবা দান করে দাও ইয়া আল্লাহ। আর অনেক ভাইয়ের আমাদের কাছে দোয়া চাই ইয়া আল্লাহ কবুল করে নাও আল্লাহ। জনাব লিল মিয়া ভাই ইয়া আল্লাহ ইটালির জমিনে তার সমস্যার সমাধান করে দাও আল্লাহ, সে লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়েছে এ আল্লাহ তাকে তুমি শেফা দান করে দাও ইয়া আল্লাহ। বিশেষ করে ফুরকুলির জমিনে, খাররা জমিনে, মাসের জমিনে, তারাগণের জমিনে আয় আল্লাহ তারাগণ দরবার শরীফের ফাতিহা শরীফ আয় আল্লাহ বড় হুজুরের ফাতিহা শরীফ ষোলোই অক্টোবর তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ তারাগণ হুজুরের খাস তাওয়াজ্জু আমাদের দান করে দাও আল্লাহ। সতরা হুজুরের বড় সাহেবজাদা পীরজাদা আলহাজ এয়ার কমোডোর আয় আল্লাহ বিশেষ করে পীরজাদা ব্রিগেডিয়ার আব্দুল কুদ্দুস হুজুরের হুজুর পাকরে পৌঁছে দাও, আলহাজ মুবাশশির হুসাইব কাউসার হুজুরের পাকরে পৌঁছে দাও আল্লাহ। এই দরবারে দিনে রাতে যে যেখান থেকে যখন হাজির হয়ে যায় আল্লাহ আমাদের কাউকে তুমি ফিরাইয়া দিও না আল্লাহ, আল্লাহ এই কুতুবুল ইসলাম আমাদের ফিরাইয়া দিও না আল্লাহ। অশান্ত মনকে শান্ত করে দাও, অধৈর্য মনকে ধৈর্যশীল বানিয়ে দাও, বেহেদায়তকে হেদায়ত দান করে দাও ইয়া আল্লাহ। আমাদের সমস্ত অভাব দূর করে দাও, খাস করে মাতলা বেলালিয়া দরবার শরীফ কবুল করো আল্লাহ, মাতলা নূরে মদিনা হাফিজা মাদ্রাসা কবুল করো আল্লাহ, আল্লাহ নূরে মদিনা হাফিজা মাদ্রাসা কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের এই স্মৃতিগুলি আল্লাহ সদগায়ে জারিয়া কাজগুলি তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ অনেক মানুষ দেশ বিদেশ থেকে আমাকে সহযোগিতা করছে এবং করবে আল্লাহ, দয়া করে সামনে মাহফিল সমাগত কবুল করে নাও আল্লাহ, হাফিজা মাদ্রাসা তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। আমার ছেলে আবদুল্লাহ বাইজিদ আল্লাহ আইল টেস্ট করতেছে, দয়া করে আল্লাহ কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ ফাজেল সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষার্থী কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ মেয়ে উম্মে আয়েশা বৃত্তি পরীক্ষা দিবে কবুল করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ তোমার কাছে আমাদের বলার দরকার নেই, তুমি অন্তরের খবর জানো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ মিজানুর রহমান ভুইয়া আল্লাহ তার ছেলে মেয়েকে কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ সে গরিব মানুষ তার অভাব দূর করে দাও ইয়া আল্লাহ। সে তো কুতুবুল ছিল সবসময় পড়ে থাকে ইয়া আল্লাহ। আল্লাহ দয়া করে তাকে কবুল করে নাও, তাকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। চান্দপুরের দরবারে আল্লাহ আল্লামা নিয়ামতুল্লাহ লবণ শাহ রহমতুল্লাহ জিয়ারত করে এসেছি আল্লাহ। আল্লামা কাশিম আলী শাহ রহমতুল্লাহ আলাই, সৈয়দ কালামিয়া চৌধুরী রহমতুল্লাহ আলাই, মাওলানা উবায়দুল্লাহ শেখ আনফর রহমতুল্লাহ আলাই, মাওলানা মুফতি আব্দুল আজিজ শাহ রহমতুল্লাহ আলাই, মাওলানা মোহাম্মদ আলী বিশ্বাস পাক রয়ে পৌঁছায় দাও আল্লাহ। আমি গুনাহগার চান্দপুরে অনেক বছর ছিলাম ইয়া আল্লাহ। আল্লাহ তাদের ওলিদের তাওয়াজ্জু দান করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আজকেও আমরা জিয়ারত করে এসেছি আল্লাহ। চান্দপুরের পাঁচজন বড় দরজার ওলি, তাদের খাস তাওয়াজ্জু আমাদের দান করে দাও আল্লাহ। তাদের তাওয়াজ্জুর প্রভাবে আমরা কবুল করো ইয়া আল্লাহ, আমাদের কবুল করো ইয়া আল্লাহ, কবুল করো ইয়া আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূর আশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ অনেক লোক আমার কাছে দোয়া চেয়েছে আল্লাহ, দেশ বিদেশে দোয়া চাইছে আল্লাহ, সবাইকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আলহাজ আক্তারুজ্জামান হাজি সাহেব আল্লাহ, আল্লাহ অসুস্থ সেবা দান করে দাও। আয় আল্লাহ, একজন মুরব্বী ওনার ছেলে বিদেশ, আয় আল্লাহ কাজ নাই, কাজের সন্ধানের ব্যবস্থা করে দাও আল্লাহ, রিজিকের ফায়সালা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, নবীনগরের আলহাজ আক্তারুজ্জামান সাহেব আল্লাহ পাহে দিয়ে লোহা ঢুকছে আল্লাহ। আল্লাহ উনি আমার মাদ্রাসার জন্য আল্লাহ এক হাজার ইট দিবে, দয়া করে কবুল করো আল্লাহ। আল্লাহ আমার ভাই লিলমিয়া সাহেব অনেক দান দক্ষিণা করবে ইয়া আল্লাহ। মোহাম্মদ হাজি ইলিয়াস খান আল্লাহ তার পরিবার অসুস্থ দান করে দাও। আয় আল্লাহ মোহাম্মদ সুহেল খানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে যারা আমি গুনাহগারের কাছে দোয়া চাইছি আল্লাহ, সবাইকে তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ অনেক লোকের নাম নিয়ে এসেছি আল্লাহ, এই কুতুবের উসিলায় সবাইকে আমাদের তাবে করে দাও, সবাইকে আমাদের তাবে করে দাও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। ইয়া আল্লাহ, আমাদের লেশিয়ারা দারুসুন্নাহ দাখিল মাদ্রাসা কবুল করো, ফাইভে বৃত্তির ব্যবস্থা করো, অষ্টম শ্রেণী বৃত্তির ব্যবস্থা করো, দাখিল এ প্লাস পাওয়ার জন্য ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার মাদ্রাসার খেজমতে আসি, তোমার নবীর ঘরের খেজমতে আসি আল্লাহ, তোমার ঘর জান্নাতের বাগান মসজিদের খেজমতে আসি আল্লাহ, আমাদের তুমি কবুল করো। আমার সঙ্গে জনাব ভাই মাওলানা হাবিবুর রহমানকে কবুল করো ইয়া আল্লাহ, তার অভাব দূর করে দাও ইয়া আল্লাহ। অত্যন্ত সরল মানুষ আল্লাহ, আমি অনেক ভালোবাসি, হৃদয় দিয়া ভালোবাসি আল্লাহ, মানুষের জন্য নিবেদিত প্রাণী আল্লাহ। আল্লাহ এই বছর মাহফিল করার জন্য আমার কাছে কোনো ক্যাশ ক্যাপিটাল টাকা পয়সা নাই আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে সবাইকে তাবে করে দাও আল্লাহ। মোহাম্মদ সুলাইমান মিয়া ইরাকের জমিনে বারবার দোয়া চাইছে আল্লাহ, ইয়া আল্লাহ তার কাজের ভালো ব্যবস্থা করে দাও আল্লাহ, তার বেতন বৃদ্ধি করে দাও আল্লাহ, তার বেতন বৃদ্ধি করে দাও আল্লাহ। আরেকজন মুরব্বী ওনার ছেলের চাকরি হয় না, ইয়া আল্লাহ ভালো ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ সৈয়দাবাদের মুজিবুর রহমান ভাইকে কবুল করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ বিশেষ করে আল্লাহ নয়নপুরের আমার এক ছাত্রী জামাই আল্লাহ তার ছেলে মেয়ে নাই, ইয়া আল্লাহ তার তুমি নেক ছেলে মেয়ে দান করো ইয়া আল্লাহ। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইয়া আল্লাহ আমাদের উপর তোমার খাস রহমতে কামেলা নাজিল করে দাও ইয়া আল্লাহ, নবী প্রেমিক অলি প্রেমিক বানায় দাও ইয়া আল্লাহ। আমাদেরকে তোমার কোরআন বুঝবার পড়বার তৌফিক দিয়া দাও আল্লাহ। বিতাড়িত মর্দুর শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহুম্মা হাফিজনা মিন কুল্লি বালাই দুনিয়া আযাবিল আখিরা ওয়াল্লাহু খায়রুল হাফিজা ওয়া আরহামুর রাহিমিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।